আরব জাহানের উল্লেখযোগ্য জায়গাগুলি দখল করে রসুল মক্কার জমিনে জন্মভূমিতে প্রবেশ করলো। যারা মক্কার কাবা ঘরের চাবিওয়ালা ছিল, যার হাতে কাবা শরীফের চাবি, ওই চাবিওয়ালা লোকটা পর্যন্ত আল্লাহর রসুলের দরবারে এসে সালেন্ডার করলো। চাবিটা হাতে দিয়ে বলল, আমি কি এই জমিন ছেড়ে কোথায় পালায়া যাব নাকি? আমি কি দূরে চলে যাব নাকি? আল্লাহর রসুল বললেন, শোনো, আমি তোমাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করলাম, যারা যত রকমের যন্ত্রণাই দিয়েছ, আর তোমরা চিন্তা করো না, আমি এই মক্কা দখল করে ফেলেছি, দখল করে তোমাদেরকে মায়ের দূর করব এমনটা নয়, আমি সকলকে ক্ষমা করে দিলাম। সঙ্গে সঙ্গে কাবা শরীফের চাবিওয়ালা লোকটা কলেমা পড়ে মুসলমান হয়ে গেল। জোরে কি বলা যায় না সুবহানাল্লাহ? এক আল্লাহর ইবাদত, এক আল্লাহর ইবাদত করো, আর আমি নবীকে আখিরি নবী, নবীদের নবী বলে বিশ্বাস করো। যদি এক আল্লাহর ইবাদত না করবে, লাত মান্নত উজ্জা হুবল তোমাদেরকে কোনো উপকার করতে পারবে না। তোমাদের এই 360টি মূর্তি ভেঙে ফেলো, একমাত্র আমার এক আল্লাহকে বিশ্বাস করো, আমাকে রসুল বলে ডাকো। সঙ্গে সঙ্গে আবু জাহাল, আবু লাহাব, উতবা সাহেবারা সমস্ত আপনজন আত্মীয় স্বজনগুলি আমার নবী পাকের উপরে পাথর ছুঁড়ে মারতে লাগলো আর বলতে লাগলো, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, এতদিন তুমি সাধুগিরি করেছ, তুমি মক্কার জমিনে নবুয়তের প্রকাশ করার জন্য, রসুল বলে দাবি করার জন্য এমনটা তুমি করবে আমরা কখনো বিশ্বাস করি নাই। আল্লাহর রসুল বলে, না না, আমি তো আল্লাহর পক্ষ থেকে এসেছি, যতদিন পর্যন্ত দুনিয়ার জমিনে এক আল্লাহর ইবাদত মানুষদেরকে না শিখাবো, আর আমি নবীর রিসালাতের প্রকাশ যতদিন না ঘটবে ততদিন পর্যন্ত আমি আল্লাহর জমিনে এক আল্লাহর কথা গেয়ে বেড়াবো। জোরে কি বলা যায় না সুবহানাল্লাহ? আমার নবী পাক ছিলেন একজন, বলতো কয়জন? আরো জোরে বলেন কয়জন? একজন মাত্র মানুষ। মক্কা নগরীতে, মক্কা শহরে রসুল বললেন, এক আল্লাহর ইবাদত করো। শেষ পর্যন্ত আমার মায়ার নবীকে আপনজন আত্মীয় স্বজনেরা আমার নবীকে এত বেশি নির্যাতন করেছিল, শেষ পর্যন্ত মক্কা নগরী ছেড়ে আমার মায়ার নবী হিজরত করে মদিনাতুম মুনাওয়ারায় ইয়াসরিব নামক ভূমিতে প্রবেশ করলেন। জোরে কি বলা যায় না সুবহানাল্লাহ?
কত নিষ্ঠুর ছিল আপনজন আত্মীয় স্বজনগুলি। আমার নবী কামলিওয়ালা শেষ পর্যন্ত জন্মভূমি ছেড়ে দিতে হলো। এত বেশি ভালোবাসলো, আবার এত বেশি নির্যাতন করলো। বন্ধুরা আমার, আর মদিনার মানুষগুলি আমার নবীকে কিভাবে বরণ করলো? মক্কার আপনজনেরা রসুলকে তাড়িয়ে দিল, আর মদিনার মানুষগুলি পাগল পাড়া হইয়া সাদরে বরণ করলো। সমস্ত সহায় সম্পত্তিগুলি, নিজের সকল সম্পদগুলি আমার নবীর কদমে ন্যস্ত করে দিল। জোরে কি বলা যায় না সুবহানাল্লাহ? কত বেশি ভালোবাসলো মদিনার মানুষগুলি। আল্লাহর রসুলের সাথে যারা হিজরত করেছে, মক্কা নগরী থেকে যারা কলেমাওয়ালা হয়ে আমার নবীর সঙ্গে মদিনা মুনাওয়ারায় গিয়েছে, এদেরকে পর্যন্ত বরণ করেছিল, বরণ পোষণ তাদের গ্রহণ করেছিল। যাদের একখানি জমিন ছিল, সবটা জমিনকে বন্টন করেছে, কয়েকজন মুসলমানকে বন্টন করে দিয়েছে, যার প্রত্যেকটা সম্পদের উপরে বন্টন বসায় দিল, রসুলের প্রেমিকদেরকে বন্টন করে দিতে লাগলো। জোরে কি বলা যায় না সুবহানাল্লাহ? কেননা আল্লাহর রসুল বললেন, এক মুসলমান আরেক মুসলমানের ভাই। জোরে কোন সুবহানাল্লাহ। বর্তমানে মুসলমান মুসলমানকে গালিগালাজ করে, ইমানদার ইমানদারকে মন্দচারী বলে, এর টুপিওয়ালা দাড়িওয়ালা পাগড়িওয়ালা, এক পাগড়িওয়ালা আরেক পাগড়িওয়ালার ব্যাপারে মন্তব্য করে, এক টুপিওয়ালা আরেক টুপিওয়ালাকে গালিগালাজ করে, এক নামাজি মুসল্লি আরেক মুসল্লির ব্যাপারে মন্তব্য করে। এমনটা রসুলের আদর্শ ছিল না। আল্লাহর রসুল বলেছেন, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। জোরে কয় বলা যায় না সুবহানাল্লাহ? মক্কার জমিনে আমার দয়াল নবী কামলিওয়ালা আবার ফিরে আসতে হলো। মদিনার জমিনে যখন রসুলের আদর্শ প্রকাশ পাইতে লাগলো, মদিনার মানুষগণে দলে দলে আল্লাহর নবীর কলেমার পতাকার তলে এসে সকলে কলেমা পড়ে বসলো। মদিনা মুনাওয়ারা থেকে হাজারো জনতা মক্কার দিকে রওনা দিল। আমার নবী যখন মক্কার দিকে আসলো, মক্কার কাফের মুশরিকেরা ভয় পেয়ে গেল। মদিনা মুনাওয়ারা জয় করে আরব জাহানের উল্লেখযোগ্য জায়গাগুলি দখল করে রসুল মক্কার জমিনে জন্মভূমিতে প্রবেশ করলো। যারা মক্কার কাবা ঘরের চাবিওয়ালা ছিল, যার হাতে কাবা শরীফের চাবি, ওই চাবিওয়ালা লোকটা পর্যন্ত আল্লাহর রসুলের দরবারে এসে সালেন্ডার করলো। চাবিটা হাতে দিয়ে বলল, আমি কি এই জমিন ছেড়ে কোথায় পালায়া যাব নাকি? আমি কি দূরে চলে যাব নাকি? আল্লাহর রসুল বললেন, শোনো, আমি তোমাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করলাম, যারা যত রকমের যন্ত্রণাই দিয়েছ, আর তোমরা চিন্তা করো না, আমি এই মক্কা দখল করে ফেলেছি, দখল করে তোমাদেরকে মায়ের দূর করব এমনটা নয়, আমি সকলকে ক্ষমা করে দিলাম। সঙ্গে সঙ্গে কাবা শরীফের চাবিওয়ালা লোকটা কলেমা পরে মুসলমান হয়ে গেল। জোরে কি বলা যায় না সুবহানাল্লাহ?
আল্লাহর নবীর আদর্শ দেখিয়া পাগল পারা হইয়া এরা কলেমা পড়ে মুসলমান হলো। প্রিয় বন্ধুরা আমার, এজন্য আমরা রসুলের আদর্শ চাই কি চাই না? আমার নবীর রঙ্গে রঙ্গে রঙ্গিন হও, ক্ষমা করা শিখো, ক্ষমা করো, ক্ষমা করো ভাইকে, ক্ষমা করো তোমার প্রতিবেশীকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুধুমাত্র কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলি ইসলামের স্তম্ভ ঠিক রয়েছে, কিন্তু শুধুমাত্র ইমানের গণ্ডি এই পাঁচটা জিনিসের ভিতরেই নয়। ওই ব্যক্তি ইমানদার নয়, ওই ব্যক্তি ইমানদার নয়, ওই ব্যক্তি ইমানদার নয়। আল্লাহ রসুল বলেন, ওই ব্যক্তি ইমানদার নয় যেই ব্যক্তি, যেই লোকটা তার প্রতিবেশী তাকে ভালো বলে না, আত্মীয় স্বজন যাকে ভালো বলে না, প্রতিবেশী যাকে ভালো বলে না, এই ব্যক্তি ইমানদার নয়। বন্ধুরা আমার, আমরা দুনিয়ার জমিনে কিভাবে বুঝবো আমাকে লোকেরা ভালো জানে নাকি খারাপ জানে? এটাকে আবার পরীক্ষা করার ব্যবস্থা রয়েছে। আল্লাহর রসুল বলেন, তুমি যে সমাজের ভিতরে প্রতিবেশী তোমাকে ভালো বলে না মন্দ বলে, তুমি উপস্থিত থাকলে যেমনটাই বলে না বলে, এক সময় তুমি লম্বা চূড়া সফরে চলে যাও, তুমি এক সময় এলাকার মানুষের কাছে না জানাইয়া কোনো জায়গায় সফর করতে চলে যাও, এক সপ্তাহ দুই সপ্তাহ তুমি যখন সফরে থাকবে, তখন তোমার প্রতিবেশী, তোমার যেই দুশ্মন লোকটা ছিল, ওই লোকটা হঠাৎ করে আসল কথা বলে দিবে। যদিও তার সাথে আমার কিছু ব্যাপারে কোনো মত বিরোধ ছিল, কিন্তু আসলে এই আব্দুল্লাহ লোকটা বড় ভালো মানুষ। জোরে কও না সুবহানাল্লাহ। আল্লাহর রসুল বলেন, এমন ভাবে যখন তুমি গায়েব হয়ে যাবে আর তোমাকে ভালো বলবে, এই বলাটাই আল্লাহর রসুল বলেছেন তোমাকে লোকেরা ভালো বলবে। অর্থাৎ আবার এমন একটা জঘন্য লোক রয়েছে, যেই লোকটা মরে যাওয়ার পরে হঠাৎ করে এক সপ্তাহ পরে কোনো লোক এসে জিজ্ঞাসা করে, ওই বাড়ির বল্টু কি দুনিয়ায় নাই, বাড়িতে নাই? কয় এই লোকটা তো মারা গেছে। কয় ভালোই হইছে, পথের কাটা গেছে। এমন মানুষ আসেনি কি সমাজে? এমন লোক আছে কি নাই? এমন লোক রয়েছে। আল্লাহর রসুল বলেন, এমন জীবন কর গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। প্রিয় বন্ধুরা আমার, তুমি মরে গেলে, চলে গেলে, আর তোমার একজন ওই অতীতের বন্ধু, ছাত্র জীবনের বন্ধু অথবা ব্যবসা জগতের বন্ধু, এমন একটা বন্ধু তোমার এলাকার মধ্যে এসেছে, এসে জিজ্ঞাসা করে আব্দুল্লাহ নামের লোকটা কোথায় আছে। এবার একজন বলে দিবে, ইনি তো 6 মাস পূর্বে ইন্তেকাল করেছে। তোমার এই ওই ছাত্র জীবনের বন্ধুটা অথবা তোমার চাকরি জীবনের বন্ধুটা বলবে, লোকটা বড় ভালো ছিল। সঙ্গে সঙ্গে আফসোস করবে আর তার দিলটা নরম হয়ে যাবে, লোকটা বড় ভালো ছিল বলার সাথে সাথে আর ওই লোকটার কবরের মধ্যে আনন্দের বন্যা বয়ে যাবে, জান্নাতি মেওয়া জান্নাতি খাওয়া তার কবরের মধ্যে হাজির হয়ে যাবে। এটাই বলা হয়েছে, এমন জীবন কর গঠন, মরিলে হাসিবে তুমি জান্নাতের ফেরেশতাদের সাথে হাসবে, আর দুনিয়ার বন্ধু আফসোস করে তোমার জন্য কাঁদবে। জোরে কি বলা যায় না সুবহানাল্লাহ? এমন জিন্দেগি কখন হবে বন্ধু, যেই জিন্দেগিটা তুমি চলে গেলে তোমার জন্য আফসোস করবে। এজন্য তুমি তোমার ব্যবসার বন্ধুর সাথে ভালো ব্যবহার করো, ছাত্র জীবনে তোমার সাথীদের সাথে ভালো ব্যবহার করো। এরে যুবক, যৌবনকালে তুমি তোমার বন্ধুর সাথে ভালো ব্যবহার করবে, আর বৃদ্ধকালে ওই বন্ধুটা তোমার জন্য তোমাকে না পাইয়া কাঁদবে, তখন তোমার কবরের আযাবটা মাফ হয়ে যাবে। জোরে কি বলা যায় না সুবহানাল্লাহ? কোন দিকে বয়ান করব বন্ধু? এখনো স্বভাব ভালো হলো না, 30, 40, 50, 60 বছর বয়স হয়ে গেল, জবান ঠিক নাই, গাইল মন্দ করে, জায়গায় জায়গায় বেজাগায় ঝগড়াঝাটি করে, বলতে গিয়া মুখের মধ্যে খারাপ ভাষা বেশি আনে, এমন লোক সমাজের মধ্যে বহুত আছে। জোরে কি ঠিক বলেন, আসলে ঠিক না বেঠিক? এমন মানুষ বহুত রয়েছে, ভালোবাসায় মানুষকে ডাকতে জানে না, মন্দ ভাষা বলতে কোনো রকমের দ্বিধাবোধ করে না। এজন্য আল্লাহর রসুলের আদর্শ ধরো, মিষ্টি ভাষী হও, মুস্কি হাসি দাও, তাইলে তোমার গুনাহ মাফ হবে, সদকা আদায় হবে। জোরে কি বলা যায় না সুবহানাল্লাহ? আল্লাহর নবী মদিনাতুল মুনাওয়ারায় ইসলামের রাজ কায়েম করে ফেলেছে। ইহুদি নাসারারা রসুলের আদর্শ দেখা পাগল পাড়া হয়েছে। যেমনটা এক ইহুদি আল্লাহর রসুল যেই মসজিদকে নিজ হাতে বানাইলো, এই মসজিদের ভিতরে রসুল বসে রইল। আল্লাহর নবী দিনের কথাগুলি বলতেছে, ইহুদি আমার নবীকে ঘৃণা দিতে যাইয়া মসজিদের মেহরাবে ঢুইকা গেল, যেখানে ইমাম সাহেব দাঁড়াইয়া নামাজের ইমামতি করে, এই জায়গাটাকে মেহরাব বলা হয়। এই জায়গার মধ্যে দাঁড়াইয়া এমনভাবে দাঁড়াইয়া প্রস্রাব করতে শুরু করেছে। হযরত ওমর ইবনুল খাত্তাব, হযরত ওমর তরবারি নিয়ে দাঁড়িয়ে গিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, খালি অনুমতি দেন, আমি তার কেল্লাটা আলাদা করে ফেলবো। আল্লাহর রসুল কয়, ওমর রে, যে যেই কাজটা করতেছে এটা বড় বিপজ্জনক কাজ। যদি সত্যিই তার প্রস্রাবের ব্যাগ বেশি হয়ে থাকে, আর যদি তুমি এখানে তোমার তার কল্লা কেটে ফেলো, তাইলে আল্লাহর দরবারে জবাব দিতে হবে। ওমর, তার কাজটা আগে সারতে দাও, তারপরে তার সাথে কথাবার্তা বিনিময় হবে। আমার নবীর আদর্শ দেখা সকলে কি বলা যায় না সুবহানাল্লাহ? আরে জন্ম আমার নবীর যোগে হলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, বলো দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যোগে হলে কেমন হতো, বলো জন্ম আমার নবীর যোগে হলে কেমন হতো। দিনে কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো, পিছে সাহাবাগণ আবু বকর ওমর উসমান আলী, বন্ধু কেমন হতো। আল্লাহর নবী কয়, ওমর তরবারি উঠায়ও না, তার উপরে কোনো রকমের আঘাত করা যাবে না, তার আসল কাজটা সারতে দাও। ইহুদি সবটা ব্যাপার দেখেছে, রসুলের আদর্শ দেখার পরে আর দেরি করা যায় না। গাঁটটা ফিরাইয়া কয়, তুমি কেমন রাসূল গো, তোমার সবচেয়ে প্রিয় জায়গায় প্রস্রাব করে দিলাম, তারপরেও তুমি আমাকে ক্ষমা করে দাও, আর দেরি করা যায় না, আমাকে পড়াইয়া দেওয়া। শাহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার প্রিয় বন্ধুরা, নবীর আদর্শ কত উত্তম আদর্শ, শুধুমাত্র ইহুদির সাথে নয়, নবী পাক পরিবার পরিজনের সাথে কেমন ব্যবহার করত। আল্লাহর রসুল জেহাদের ময়দান থেকে এসেছে, বড় ক্লান্তি ভরে এসেছে, 2-3 দিনের সফর করে এসে আয়েশা, হযরত আয়েশা সিদ্দিকাকে বললেন, আয়েশা রে, ঘরে কোনো খাবার দাবার আছে কিনা? কয় খাবার দাবার তৈরি করা নাই, তবে আটা রয়েছে, রুটি বানানো যাবে, ভর্তা তৈরি করা যাবে। আল্লাহর নবী দয়াল নবী বললেন, আয়েশা রে, চলো আমরা দুইজনে মিলেই কাজটা করি। সুবহানাল্লাহ না? আমার দেশে অনেক যুবক, অনেক পুরুষ রয়েছে যারা স্ত্রীদেরকে কাজে সহযোগিতা করে না, নিজে যাওয়াই দোকানদারি করে এসে বাড়িতে সম্রাটের মতন বসে থাকে, সবটা কাজ এক মহিলাটাই করতে থাকে। আল্লাহর রসুল কয়, আয়েশা রে, চলো আমরা রুটি বানানো, ভর্তা বানানো, উভয়টা কাজ আমরা দুজনে মিলেমিশে করি। জোরে কি বলা যায় না সুবহানাল্লাহ? কেমন নবী ছিল রে, মা আয়েশা সিদ্দিকা পাটায় বাটাবাটি করতেছে। রসুল এবার একটা বটি বা দাও লইয়া নিজে পইলা পইলা সুন্দর করে পেঁয়াজ রসুন আদাগুলি বানাচ্ছে। দুজনে মিলে সুন্দর করে ভর্তা বানালেন এবং সুন্দর করে রুটি বানাইলেন। রুটি লইয়া সুন্দর করে ভর্তা লইয়া আল্লাহর রসুলের দরবারে এনে মা আয়েশা সিদ্দিকা আমার নবীর সামনে পেশ করলেন। মায়ার নবী বিসমিল্লাহ বলে সুন্দর করে খাবার শুরু করে দিল। এমনভাবে খাচ্ছে, মাঝখানে বলতেছে, আয়েশা রে, আল্লাহর দেওয়ার নিয়ামত, এই নিয়ামত বড় সুস্বাদু, বড় ভালো, এই নিয়ামতের শুকুর গুজারি করা দরকার। মাঝে মধ্যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতেছে। আসলে মা আয়েশা সিদ্দিকায় এত তাড়াহুড়া করলো আর যত কিছুই করলো, ভর্তার মধ্যে আসল জিনিসটাই দেয় নাই, অর্থাৎ লবণ না দিয়ে ওই ভর্তা বানায় লাইছে। করবে আমাদের দেশের মহিলারা মাঝে মধ্যে এমন ভুল করে, ভুললে কিন্তু এমন ভুল করলে তারে ক্ষমা নাই। পুরুষটা এসে এত খবিশ, ভাতের পাতিলা দিয়া তার উপরে ফিক্কা মারে, অথবা চুলের আগায় ধরে তাকে দুইটা থাপ্পড় মারে। আল্লাহর নবী রুটি খাচ্ছে ভর্তা মিশাইয়া, মাঝখানে বলতেছে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহর রসুলের পরে আমার মা আয়েশা সিদ্দিকা এবার খাওয়া শুরু করলেন। খাইতে যাইয়া দেখলেন ভর্তার মধ্যে লবণই দেয় নাই, এর চাইতে বেমজা আর কি হইতে পারে। আল্লাহর নবীর দিকে তাকাইয়া কান্না শুরু করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেমন সোনার মানুষ, আপনি আমাকে দুটা থাপ্পড় মারলেন না, আপনি আমাকে একটা কটু কথা কেন বলেন?